পুতিন ও ট্রাম্পের বৈঠকের আগে রাশিয়া ইউক্রেনের মাটি কতটা দখল নেবে? হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের মাত্র এক সপ্তাহ আগে ইউক্রেনে আসন্ন মাসগুলোর জন্য কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘ ফ্রন্টলাইনের কয়েক জায়গায় রাশিয়ার সেনাদের সঙ্গে লড়াইয়ে ইউক্রেনের সেনাদের পিছু হটতে দেখা গেছে। যুদ্ধ করার মতো অভিজ্ঞ সেনার ঘাটতি যেমন আছে, আবার সামনের দিনগুলোতে এখনকার মতো সামরিক সহায়তা পাওয়া যাবে কিনা তা নিয়েও সন্দেহ আছে। কিয়েভে জেলেনস্কি সরকার মস্কো ওয়াশিংটনের দিক থেকে কোনো সংকেত আসে তার জন্য অপেক্ষা করে আছে। প্রায় প্রতিদিনই একটা ন্যায্য শান্তির আকাঙ্ক্ষা কথা তারা পুনরাবৃত্তি করে চলছে। এদিকে রাশিয়া তীব্র গতিতে ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করছে, যার ফলে রাশিয়ার কাছ থেকে দখলকৃত ভূমি পুনরুদ্ধারের চিন্তা অনির্দিষ্টকালের জন্য থেমে গেল ইউক্রেনে। ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও রুশ বাহিনী নির্বিকারভাবে দোনেৎস্ক অঞ্চলের সামনের দিকে অগ্রসর হচ্ছে। ইউক্রেনের যে চারটি অঞ্চলকে রাশিয়া অবৈধভাবে নিজেদের অংশ বলে ঘোষণা দিয়েছে, তার একটি হলো দোনেৎস্ক। রাশিয়া সেটিকে পুরোপুরি দখল করে নেওয়ার জন্য এগোচ্ছে। রুশ বাহিনী ফসলের মাঠ ও রাস্তা দখল করতে করতে দোনেৎস্ক শিল্প অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। উন্মুক্ত উৎস ওয়ার ম্যাপের তথ্য অনুযায়ী দোনেৎস্ক, লুহান্স্ক সহ ইউক্রেনের মাত্র 18% জায়গা দখল করেছে রাশিয়া। এরই মধ্যে ডিসেম্বর মাসে রাশিয়া ইউক্রেনের 450 বর্গ কিলোমিটার ভূমি দখলে নিয়েছে। পূর্বাঞ্চলে ইউক্রেনের ইউনিটগুলির সংখ্যা অনেকটাই কমে গেছে। এই সপ্তাহে একজন কমান্ডার বলেছেন, রাশিয়ার পদাতিক বাহিনী ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে একসঙ্গে অনেকগুলো দিক থেকে যেভাবে গোলাবর্ষণ করছে, তাতে ইউক্রেনীয় বাহিনীর পক্ষে কেন্দ্রীভূত থেকে পাল্টা গুলি ছোড়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধ বিষয়ক ব্লগ লেখক মিক ব্রায়ান লিখেছেন, কৌশলগত অস্ত্র, ড্রোন ও দূরপাল্লার অস্ত্র দুই পক্ষই প্রায় সমপর্যায়ের, কিন্তু মূল পার্থক্যটা গড়ে দিয়েছে রাশিয়ার সেনাবাহিনীর মনোবল, যেখানে ইউক্রেনীয় সেনাবাহিনী তাদের মনোবল একদমই হারিয়ে ফেলেছে। রুশ বাহিনী এখন পোক্রোভস্ক শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থান করছে। কুরাখোভ শহরের নিয়ন্ত্রণ তারা নিয়ে নিয়েছে। তোরেতস্ক শহরের কিছু অংশের নিয়ন্ত্রণও তাদের হাতে। পোক্রোভস্ক শহরের কাছে ইউক্রেনীয় ব্যাটালিয়নের কমান্ডার বলেছেন, রুশ বাহিনী গোলাবর্ষণ ও গ্লাইড বোমার তীব্র হামলা করছে। কিয়েভের বর্তমান লক্ষ্য হচ্ছে তাদের যেটুকু ভূখণ্ড নিজেদের রয়েছে তার সুরক্ষা দেওয়া, আর এইদিকে রাশিয়ার মূল লক্ষ্য হচ্ছে তার যতটা সম্ভব সামনের দিকে এগিয়ে যাওয়া। এদিকে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, জোটের সবাইকে অবশ্যই কিছু নিয়ে ইউক্রেনের পাশে দাঁড়াতে হবে। ইউক্রেনের হাতকে দর কষাকষির জন্য এতটা শক্তিশালী করতে হবে যাতে putin একদিন তার ভয়াবহ যুদ্ধ পরিসমাপ্তি ঘটাতে বাধ্য হয়। এখন এই একদিন শব্দটাই জরুরি প্রশ্ন, কারণ এই একদিনের অপেক্ষায় থাকতে থাকতে রাশিয়া যেভাবে দুর্বার গতিতে এগিয়ে চলছে, সেই ক্ষেত্রে কিয়েভ তার অনেকটা মাটি হারিয়ে ফেলবে, যেখান থেকে দর কষাকষির জায়গাটা খুব কঠিন হয়ে যাবে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস এমনটা বলেছেন যে ট্রাম্প প্রশাসন কন্ট্যাক্ট গ্রুপের সভাগুলোতে আসা বন্ধ করেও দিতে পারে। সেটা যদি ঘটে তাহলে আমাদের বিকল্পভাবে এটা অব্যাহত রাখা দরকার হতে পারে। সংঘাত অবসানের ব্যাপারে আলোচনা শুরু হওয়া এখন সম্ভবপর বলে মনে হচ্ছে না। রাজনীতি বিজ্ঞানী আরকাদি মোসেস 1945-এ লিখেছেন, কারণটা খুব সরল, মস্কো কোনো ধরনের সমঝোতার জন্য প্রস্তুত নয়। মস্কো জয়ের জন্য খেলছে, ড্রয়ের জন্য খেলছে না। মোসেস আরও বলেন, যুদ্ধক্ষেত্রে বা আলোচনার টেবিলে সফলতা পাওয়া যায়, তবে তা হতে হবে প্রশ্নাতীত। পুতিনের দৃষ্টিতে ইউক্রেনকে পরাজয় বরণ করতে হবে এবং পশ্চিমকে ইউক্রেন ও তার নিজস্ব পরাজয়ের প্রকাশ্যে স্বীকার করে নিতে হবে। ট্রাম্পের ইউক্রেনের দূত নির্বাচিত হয়েছেন সাবেক মার্কিন জেনারেল কেইথ ক্যালগ। গত সপ্তাহে তিনি আশা প্রকাশ করেছেন 100 দিনের মধ্যে এই সংঘাত অবসানে একটা নিরেট ও টেকসই সমাধান করতে তিনি সক্ষম হবেন। ট্রাম্প নিজে তার নির্বাচনী প্রচারণায় বলেছিলেন তিনি ক্ষমতা গ্রহণের 24 ঘন্টার মধ্যে লড়াই বন্ধ করে দেবেন। কিন্তু সম্প্রতি যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি কত তাড়াতাড়ি এই সংঘাতের অবসান ঘটাতে পারবেন, তখন তিনি বলেছিলেন, আমি মনে করি আমি 6 মাসের আগেই এটা করতে পারবো। কিন্তু ক্রেমলিনের অপরিবর্তনীয় লক্ষ্যের সঙ্গে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা কিভাবে মিলবে সেটা স্পষ্ট নয়। ফিউটুরা ডক্ট্রিনা ব্লগার ব্রায়ান বিশ্বাস করেন, যাই ঘটুক না কেন putin এটা নিশ্চিত করবেন যাতে 100 দিনের ট্রাম্পের এই উদ্দেশ্যটা ব্যর্থ হয়। তিনি ভাবছেন যুদ্ধের গতি তার হাতে, ফলে এখনই আলোচনার টেবিলে যাওয়ার বাধ্যবাধকতা তার নাই। ইউক্রেনের কাছে একটি শান্তি চুক্তি কি হলে গ্রহণযোগ্য হবে তার কিছুটা ইঙ্গিত ভলোদিমির জেলেনস্কি শুক্রবার দিয়েছেন। তিনি বলেছেন, আমরা সন্দেহাতীতভাবে আমাদের জনগণ ও দেশের জন্য একটা নিখাদ ও দীর্ঘস্থায়ী শান্তির পক্ষে দাঁড়াবো। জেলেনস্কির অগ্রাধিকার হচ্ছে ইউক্রেনের সমস্যাটি সরাসরি ট্রাম্পের হাতে তুলে দেওয়া, অর্থাৎ ট্রাম্পকে ইউক্রেনের এই যুদ্ধের প্রসঙ্গে জড়িয়ে ফেলা। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ইউক্রেন সর্বোচ্চ স্তরে কথাবার্তা বলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেছেন, আমাদের অবস্থান পরিষ্কার, ইউক্রেনের সবাই ইউক্রেনের জন্য ন্যায্য শর্তে যুদ্ধের অবস্থান চায়, কিন্তু চাওয়া আর বাস্তবে সেটা মেলানো দুটো এক নয়।